Hello বন্ধুরা, how are you? আমি পৃথ্বীশ আর তোমরা দেখছো technix with prithwish. প্রথমে আমি সরি because আমি প্রায় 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 এক মাস ধরে আমি কোনো ভিডিও আপলোড করতে পারছি না, because আমার কাছে এমন কোনো ডিভাইস নেই যেটা দিয়ে ভিডিও আপলোড করতে পারি। আমি যে স্মার্টফোন দিয়ে ভিডিও আপলোড করতাম সেটা আমার কাছে এখন নেই, সেজন্য আমি করতে পারছি না। তো সেজন্য আমি অনেকদিন ধরে ভাবছি কী করবো, এখন তো সময় লাগবে, এখন এক মাস সময় লাগবে। আমি ভাবলাম পডকাস্ট তৈরি করি, আমার ওপিনিয়ন শেয়ার করি যে সমস্ত ফোন লঞ্চ হচ্ছে ইন্ডাস্ট্রিতে সেগুলো সম্পর্কে। তো আজকে কথা বলবো এমন একটা ফোন সম্পর্কে যেটা তোমরা সবাই জানো, রেডমি ফাইভ এবং রেডমি ফাইভ প্রো। প্রচুর ভিডিও, মানে ইউটিউব ঘাঁটলে হয়তো পাঁচ হাজার ছ হাজার তুমি আলাদা আলাদা ভিডিও পাবে এই প্রোডাক্টের ওপরে। আমি আমার ওপিনিয়ন শেয়ার করব, why people buy Xiaomi product and what is the experience, what is the customer mentality, what is the offline market কতটা স্যাচুরেটেড হচ্ছে এবং কেন লোকে রেডমির প্রোডাক্ট কেনে। আমার পার্সোনাল ওপিনিয়ন থাকবে, যদি কারোর খারাপ লাগে, যদি কাউকে কারোর হার্ট হয় শাওমি ফ্যানদের, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেন ফ্যান হলো, কেন খারাপ লাগলো। But it this is my real opinion যে কেন শাওমির প্রোডাক্ট এত বেশি বিক্রি হয়, কেন বিক্রি হয় এবং what is the reality of a smartphone তুমি যদি ইউজ করো। তো প্রথমেই বলি যেটা হচ্ছে যে শাওমি যে প্রোডাক্টগুলো লঞ্চ করে, যেমন আগে রেডমি ফোর ছিল, এখন রেডমি ফাইভ, দুটোর ক্ষেত্রেই রেডমি ফোর প্রায় ফিফটি মিলিয়ন ফোন বিক্রি হয়েছে সারা ভারত ভারতবর্ষে এবং রেডমি ফাইভের বিক্রিও বাড়ছে, রেডমি ফাইভ প্রোর চাহিদা খুব বেশি এবং এগুলো ফ্ল্যাশ সেলে খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। তো তোমরা ইতিমধ্যে জানো হয়তো যে কী কনফিগারেশন আছে। আমি একটু কনফিগারেশন রাউন্ড আপ করছি redmi Note five এবং ফাইভ প্রোর। প্রথমে রেডমি ফাইভ রান হয় হচ্ছে mi ইউআই বেসড একটা অ্যান্ড্রয়েড নুগারের ওপরে, ওদের একটা নিজস্ব ইউজার ইন্টারফেস এবং এর display size five point nine nine inch full H D display, eighteen is to nine ratio এবং এটা octacore Snapdragon six twenty five S O C use করছে। এটা আগে ফোন মানে রেডমি ফোরেও ইউজ হতো। Two point two two point zero গিগাহার্টসের clock স্পিডের সঙ্গে Adreno five zero six G P U বেশ ভালো এবং এর সাথে ক্যামেরা যেটা আসছে যে twelve megapixel rear camera sensor, এখানে অ্যাপারচার রয়েছে টু পয়েন্ট টু এবং one point two five micron pixel size, আর ফ্রন্টে রয়েছে five megapixel camera with L E D selfie flash module এবং ফোর জি ভোল্টেজ সাপোর্ট তো অবশ্যই আছে, থ্রি পয়েন্ট ফাইভ এবং জ্যাক রয়েছে এবং ফোর থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি থাকছে এবং ফোনের ওয়েট থাকছে একশো আশি গ্রাম। কম্পেয়ার করি যে redmi Note five Pro সাথে, তাহলে এখানে চেঞ্জেস আসছে, ডিসপ্লে সাইজ এবং ডিসপ্লে রেজলিউশন একই থাকছে, H D full H D plus display resolution থাকছে, two point five D curve glass, এখানে এসওসি চেঞ্জ হয়েছে Snapdragon three sorry six thirty six S O C, যেখানে অ্যাড্রিনো ফাইভ জিরো নাইন থাকছে এবং এর rear facing camera, fingerprint sensor সবই থাকছে এবং twenty megapixel rear facing camera, যেখানে আইএমএক্স থ্রি সেভেন সিক্স সনির সেন্সার ইউজ হচ্ছে ফর বেটার সেলফির জন্য। এখানেও four thousand milliampere battery, weight একশো একাশি গ্রাম। এবার দুটো প্রোডাক্টে যদি আমি পেপার ওয়াইজ টেকনিক্যাল কনফিগারেশন দেখি, তাহলে এই ফোনের পাশে অন্য কোনো ফোন আসতে পারে না। সেটা স্যামসাং হোক, সেটা vivo হোক, সেটা হনার হোক, সেটা ওপো হোক, এনি ফোন, কোনো ফোন ইন the industry এর সামনে দাঁড়াতে পারে না। But what is the actual experience of Redmi phone? দেখো, রেডমি সম্পর্কে আমার ধারণা খুব স্পষ্ট এবং আমি রেডমির ফোন ইউজ করি, সেজন্যই বলছি। প্রথম কথা হচ্ছে রেডমির ফোনগুলোতে যে ল্যাগগুলো থাকে, প্রথমত এই ফোনগুলো বেশিরভাগ ক্ষেত্রে লং লাস্টিং হয় না এবং তোমরা যেটা কনফিগারেশান দেখছো বা ক্যামেরা যেটা দেখছো বা ওভারঅল ইউজার এক্সপিরিয়েন্স দেখছো, সেটা কিন্তু কখনোই খুব ভালো হয় না। মানে আমি বলবো আমার অভিজ্ঞতার কথা, আমি যদি অন্য একটা ফোনকে ইউজ করি, অন্য একটা ফোন, মানে আমি আমার বাজেট যদি খুব টাইট থাকে তাহলে আমি রেডমির ফোনকে অবশ্যই প্রেফার করবো। বাট আমার বাজেট যদি একটু বেশি থাকে তাহলে আমি রেডমির ফোন কখনোই প্রেফার করবো না। First problem is the network problem. Network problem এতটাই বেশি ভিজিবল, আমি কোনো ইউটিউবার চ্যানেলকে দেখি না যে নেটওয়ার্ক প্রবলেম নিয়ে কোনো কথা বলতে, কারণ জানি না তারা কেন বলেন না, শুধুমাত্র হয়তো কনফিগারেশনের দিকে যান। Network connectivity, earpiece and sound quality is worst, খুব খারাপ, ভীষণ খারাপ। Number two, the camera and integration, hardware software integration not up to mark according to my opinion. আর একটা জিনিস হচ্ছে ক্যামেরার লো লাইট কন্ডিশন বা আর্টিফিশিয়াল লাইট কন্ডিশনে ক্যামেরা সবচেয়ে খারাপ, সবচেয়ে, এর থেকে ভালো খারাপ ক্যামেরা মনে হয়, জানি না এই প্রাইসে হয়তো এরকম ক্যামেরা পাওয়া যাবে না, তবুও লো লাইট কন্ডিশনে খুব বাজে camera. Performance over heating, product quality is not up to mark in this price range. যদি আপনার ফাইভের মতো প্রাইস ব্র্যাকেটে চান তাহলে ফাইভে কিনতে পারেন, আমি অ্যাপ্রিসিয়েট করব। বাট এই five note, Redmi Note five Pro ইত্যাদি এগুলো not a long lasting product, ভালো করে ইন্টিগ্রেশন নেই, সফট প্রচুর হার্ডওয়্যার, আপনি হার্ডওয়্যার দেখেই ফোন কিনে ফেলবেন যে এত কিছু রয়েছে ফোনের মধ্যে। বাট ওভারঅল র্যাম রমের বাইরে একটা ইউজার এক্সপিরিয়েন্স বলে কথা আছে, তার জন্য এখনও মানুষ অ্যাপেলের ফোন তিন জিবি র্যাম হওয়া সত্ত্বেও, সাতাশশো মিলিঅ্যাম্পের ব্যাটারি হওয়া সত্ত্বেও, চার জিবি র্যাম হওয়া সত্ত্বেও, সরি তিন জিবি র্যাম হওয়া সত্ত্বেও তারা এক লাখ টাকা দিয়ে অ্যাপেলের ফোন কেনে। কেন কেনে? তারা কি পাগল? তাহলে তো রেডমির ফোনই কিনে নিতে পারতো। রেডমি ফর those people যাদের বাজেট খুব টাইট, তারা রেডমির ফোন কিনতে পারেন ফাইভে, মানে দশ হাজার টাকার মধ্যে, দশ হাজার টাকার মধ্যে বলতে সাত আট হাজার টাকার মধ্যে, তার উপরে আমি রেডমির ফোন রিকমেন্ড করবো না। তাহলে তোমরা বলবে তুমি কী ফোন রিকমেন্ড করবে? দেখো, আমি কোনো ফোনই রিকমেন্ড করবো না। তোমরা কোনো ফোন কেনার আগে কীভাবে কীভাবে তোমাদের ডিসিশান মেকিং মেকিং করো? দেখবে তোমরা হয়তো কোনো বন্ধু ইউজ করছে, তাইকে বললে ভাই কী ইউজ করছিস, আমি এটা ইউজ করছি ভালো, বা তোমার বাড়ি থেকেও ইউজ করছে, তারপরে তুমি নিলে, তুমি ইউটিউব দেখলে, ইউটিউবে তো রেডমি সম্পর্কে মানে ফুলঝুরির মতো দারুণ, এর থেকে ভালো ফোন পৃথিবীতে নেই, বাট it's not true. বাজে সাউন্ড কোয়ালিটি, বাজে কানেক্টিভিটি, অ্যান্টেনা কানেক্টিভিটি বাজে, সাউন্ড কোয়ালিটি বাজে, ব্যাটারি ব্যাকআপ তুমি যদি বলো প্রথম তুমি হয়তো চার পাঁচ মাস খুব ভালো ব্যাটারি ব্যাকআপ পাবে, তারপরে it's not a long lasting product. তোমার যদি বাজেট খুব কম থাকে তুমি কম দামের ফোন কিনতে পারো, বাট কম দামে কখনো ভালো ফোন হয় না। আমি কোনো প্রোডাক্টের এখানে বলছি না তুমি এই প্রোডাক্ট গিয়ে কেনো, but you can experience those products, then you can buy, but not Redmi. It's very common, প্রচুর লোকের হাতে রেডমি দেখবে তুমি। এবার ফোন কেনার পরে এগুলো তো লাইভ ডেমো থাকে না, না তুমি ইউজ করছো তারপরে কিনছো, কিন্তু ফোন কেনার পরে তখন আর খারাপ বলতে ইচ্ছা করে না। আমি একটা রেডমি ফোন ইউজ করি, আমি মডেল নাম্বার বলছি না, বেশ অনেক দিন ধরে ইউজ করি, কিন্তু পোস্ট এক্সপিরিয়েন্স আমি আর রেডমির ফোন কিনবো না। হয়তো আমার খারাপ লাগা থাকতে পারে, তোমাদের হয়তো অনেক ভালো পয়েন্ট থাকতে পারে যেখানে তোমরা মনে করো হ্যাঁ ভাই র্যাম আছে, রম আছে, বাট তুমি যদি দেখো সফটওয়্যার হার্ডওয়্যার ইন্টিগ্রেশন যেসব ফোনের খুব ভালো, অফলাইনেও কিছু প্রোডাক্ট আছে, কিছু মডেল আছে, সেই মডেলগুলো অনেক বেটার। আমি আমি পরিষ্কারভাবে বলছি, সাপোজ ধরো তুমি একটা, আমি vivo র একটা ফোন বলছি Y fifty three, Vivo Y fifty three configuration তুমি দেখো রেডমি ফাইভ এর মতো configuration, same two G B RAM, Qualcomm four twenty five, five inch display, এটা রেডমিটা Redmi five A full H D display, sorry H D display, কিন্তু এখানে কিউ এইচডি মানে ছোটো হাতের Q, nine sixty into four fifty resolution. কিন্তু পেপার টু পেপার দেখো, ক্যামেরা যদি দেখো thirteen megapixel, eight megapixel, rear camera five, ওটাতেও ফাইভ। তুমি পেপার টু পেপার যদি কম্পেয়ার করো, এটা two two thousand five hundred milliampere battery Y fifty three, but এখানে তোমার battery three thousand milliampere, Nougat version, Marshmallow. But overall user experience, touch sensitivity, sound quality, তারপরে তুমি যদি বলো যে অ্যান্টেনা বা bandwidth, network connectivity is awesome. হ্যাঁ, তুমি বলবে আমাকে তাহলে প্রাইস বেশি দিতে হচ্ছে, প্রায় পাঁচ আর তিন আট, সাড়ে তিন হাজার টাকা বেশি দিতে হচ্ছে, বাট সাড়ে তিন হাজার টাকা তুমি যে লং লাস্টিং প্রোডাক্টটা পাচ্ছ সেটা তুমি কিন্তু শাওমি থেকে ওই এক্সপিরিয়েন্স এক্সপেক্ট করতে পারবে না। হ্যাঁ, তোমার বাজেট যদি পাঁচ হাজার থাকে, সাড়ে পাঁচ হাজার থাকে, you can go with the five A, but একটু বাজেট যদি ওপরে থাকে, এরকম ধরনের কিছু প্রোডাক্ট ট্রাই করো যেগুলো ওয়ার্ল্ড ক্লাস এবং যে সমস্ত প্রোডাক্টকে এত নেগেটিভ বায়ার্স তৈরি হয়েছে যে খারাপ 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 বলতে বলতে কেউ ইউজই করতে চাইছে না। But if you need the good camera, sound quality, overall good experience and long lasting service, go with this type of brand. So এটা আমার পার্সোনাল ওপিনিয়ন ছিল, যদি কারো এখানে খারাপ লাগে সরি আমি তাদের জন্য, কিন্তু this is the actual reason. যারা অনেক ফোন ইউজ না করে তাদের খারাপ বলেন। হ্যাঁ, যদি মার্কেটে vivo র মানে নেগেটিভ কমেন্ট করার মতো লোক থাকে, আমি পজিটিভ কমেন্ট করার মতো একজন লোক। এবং যেখানে আমি বলতে চাই, if you use once, আমি আমার নিজের এক্সপিরিয়েন্স বলছি, আমি যে সমস্ত ফোন ইউজ করেছি, if you use once you will love it. এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, তোমাদের অন্য ফোনও ভালো লাগতে পারে। Be try it then buy it. সস্তার দিকে শুধুমাত্র যেও না, বাজেট যদি থাকে কম থাকে তাহলে go to the five A or this type of product. যদি প্রোডাক্ট বাজেট না থাকে go with the good quality product. Thank you. আবার দেখাবো নতুন ভিডিওতে। আশা করি এই ভিডিওতে অনেক ডিসলাইক পাবো আমি, কিন্তু আমি যেটা সত্যি সেটা তোমাদের সামনে শেয়ার করলাম। তোমরা তোমাদের কমেন্ট করে শেয়ার করতে পারো your your opinion. Thank you, take care and always happy. Bye.